শ্বাসকষ্টের জন্য ইনহেলার এনে দিতে হয়েছিল South Calcutta Law College এর ধর্ষিতাকে। তাই এবার আর সেই পথেই হাঁটেনি IIM Joka র দ্বিতীয় বর্ষের পড়ুয়া। এবার বেহুশ করে ধর্ষণের অভিযোগ উঠল দ্বিতীয় বর্ষের ছাত্রের বিরুদ্ধে। অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযোগ, কলেজের বয়েজ হোস্টেলে ডেকে নিয়ে গিয়ে এক ছাত্রীকে ধর্ষণ করা হয়। নির্যাতিতার অভিযোগের ভিত্তিতেই গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্তকে। পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত কেন্দ্রীয় সরকারি প্রতিষ্ঠান IIM Joka র ম্যানেজমেন্টের দ্বিতীয় বর্ষের পড়ুয়া। কসবার South Calcutta Law College এ ধর্ষণের ঘটনার রেশ এখনও কাটেনি। তার আগেই ফের কলকাতার আরও এক নামী প্রতিষ্ঠানে ধর্ষণের অভিযোগ ওঠায় রীতিমতো স্তম্ভিত শহরবাসী। পুলিশ সূত্রে খবর, নির্যাতিতা IIM জোকারই পড়ুয়া। অভিযোগ, কাউন্সিলিং এর নাম করে তাকে বয়েজ হোস্টেলে নিয়ে যাওয়া হয়। সেখানে ঢোকার পর তাকে ভিজিটার্স বুকেও সই করতে দেওয়া হয়নি। তারপর তাকে পিৎজা এবং জল খেতে দেওয়া হয়। অভিযোগ, সেই খাবারে কিছু মেশানো ছিল। খাবার খেয়েই জ্ঞান হারান নির্যাতিতা। ধর্ষণে বাধা দিলে মারধরও করা হয় বলে অভিযোগ। জ্ঞান ফিরলে তিনি দেখেন বয়েজ হোস্টেলে পড়ে আছেন। নির্যাতিতার অভিযোগ, বেহুশ করে ধর্ষণ করা হয়েছে। প্রথমে Thakurpukur থানায় নির্যাতিতা অভিযোগ দায়ের করতে যান। সেখানে পুলিশ তাকে হরিদেবপুর থানায় যেতে বলে বলে অভিযোগ, কারণ IIM Joka ওই থানারই অন্তর্গত। পুলিশের সহায়তাতেই শুক্রবার হরিদেবপুর থানায় গিয়ে অভিযুক্ত পড়ুয়ার নামে অভিযোগ দায়ের করেন তরুণী। ঘটনাস্থলে গিয়ে তথ্য প্রমাণ সংগ্রহ করে পুলিশ। তারপর গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্তকে। Bureau report.